গেছে বাবা। ইমাম হাসান হোসেন মনে করছেন খালা আমার বাড়িতে বিয়ে খেতে যাব, বড় খুশি, কখন কি খাই না খাই। মা ছেলে গল্প করছে, মা গো আজকে খালা আমার বাড়িতে মন ভরে ভাত খাবো, মন ভরে আজকে আমরা ভালো মন্দ খাবো। মা বিয়ে লেগেছে, হাই রে কত আশা কত ভরসা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ওই ফাতেমার দিদি কুলসুম মনে করলো আমি হলাম বড় পয়সাওয়ালা, আজকে যদি ফাতেমাকে দাওয়াত দিই ছেঁড়া কাপড় পরে আসবে, ছেঁড়া জামা পরে আসবে, ভালো লাগবে না, আর এতে যখন ভালো লাগবে না আমার সম্মান নষ্ট হবে, এই জন্য ফাতেমাকে কুলসুম দাওয়াত দিল না। বিয়ে হচ্ছে ওইদিকে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ইমাম হাসান হোসেনকে সান্ত্বনা দিচ্ছে মা, আর ওইদিকে উম্মে কুলসুমের বাড়িতে রান্না বান্না করছে বাবা, পোলাও রান্না হচ্ছে, বিরিয়ানি রান্না করা হচ্ছে। আমার নবী মুস্তাফা উম্মে কুলসুমের বাড়িতে গিয়ে দেখতেছেন বাড়ির ভিতরে ফাতেমা নাই। উম্মে কুলসুমকে জিজ্ঞাসা করে, বেটি উম্মে কুলসুম রে, এই বাড়িতে আমার ফাতেমাকে দেখতে পাই না কেন, আমার হোসেনকে দেখতে পাই না কেন, আমার হাসানকে দেখতে পাই না কেন? আরে বেটি উম্মে কুলসুম, তোমার ছোট বোন ফাতেমা গেছে কোথায়? বলে আব্বা গো, আমার বাড়িতে বড় বড় গেস্ট আসবে, গেস্ট বড় বড় জ্ঞান,
একটা যে उठा दो ना 15 मिनट पहले बोलने के लिए बोला।
হাইরে গেস্ট, বড় বড় গেস্ট আসবে আমার বাড়িতে, তার জন্য মনে করলাম ফাতেমা তো গরিব, তার একটা কাপড় পর্যন্ত ভালো নয়, ইমাম হাসান হোসেন আসবে, তার জামা পোশাক ভালো নয়, আজকে বড় বড় গেস্টের সামনে, ব্যারিস্টারের সামনে ছেঁড়া ফাটা কাপড় পরে ঘুরে বেড়াবে, আমার যখন জিজ্ঞাসা করবে এটা হলো উম্মে কুলসুমের বোন, আমাকে শর্মিন্দা হয়ে যেতে হবে। তবে আব্বা এই জন্য ফাতেমাকে দাওয়াত দেওয়া হয়নি।
আমি ছোট মা হাজু সাহেব বহু হাজু আমার ছোট মা হলো 5000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ওটা আনোয়ার মামা আছে কি?
আছে, বাড়িতে আছে।
আছে, ওকে বাড়াই করে রেখেছি। সুবহানাল্লাহ, গোটা বাড়ি, গোটা মন্দির পাড়ার চাইতে ওদের বাড়িতে বেশি সুন্দর আছে। সুবহানাল্লাহ, আল্লাহ আরো দর
সাফিজুল 1000 টাকা। সাফিজুল।
সাফিজুল 1000, নারে তাকবীর, নারে রিসালাত। শফিজুল সাহেব 1000 টাকা আল্লাহ কবুল করুন, জাযাকাল্লাহ খাইরা। আল্লাহ নবী ঝরঝর করে বেঁধে যাচ্ছে, চোখের পানি বন্ধ হয় না। আমার নবী মুস্তাফা খাওয়া দাওয়া দিয়ে যাচ্ছে, নবী মুস্তাফা আর বসে না।
কাঁদতেছে, ঝরঝর করে কেঁদে যায়। আহারে, আমার হাসান হোসেনকে অবহেলা করেছে, আমার ফাতেমাকে অবহেলা করেছে, আমি নবী ওই বাড়িতে খানা মুখে দেব না। নবী আমার রয়েছে ওইদিকে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে বাবা কাঁদতেছে যে আমি গরিবের জন্য আমাকে আমার বোন দাওয়াত দেয় নাই। নুরুল না বিশু সুবহানাল্লাহ, মুস্তাক আছে এখানে? হ্যাঁ হ্যাঁ থাকবে ইনশাআল্লাহ।
ऐसा।
3000। নারে রিসালাত, নারে হায়দারি, 1000 নগদ, 2000 বাকি। আল্লাহ কবুল করুন, জাযাকাল্লাহ খাইরান।
বেনামে বেনামে বেনামে।
বেনামি 700 টাকা, আল্লাহ কবুল করুন, জাযাকাল্লাহ খাইরান। নবী ঝরঝর করে পানি। মা ফাতেমা দিদি উম্মে কুলসুম মনে করলো, দেখে রান্না বান্না হয়েছে কি নাই, রান্না বান্না কমপ্লিট, ঢাকা রয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার আল্লাহ কত ভালোবাসেন। ফাতেমা রে, তুমি চোখের পানি ফেলো না। আমার নবী কাঁদছে উম্মে কুলসুমের বাড়িতে, আর ফাতেমা কাঁদছে নিজের বাড়িতে হাসান হোসেনকে সঙ্গে নিয়ে। বাবা আল্লাহ আল্লাহ, ফাতেমা তো কাঁদছে বাড়িতে। উম্মে কুলসুম মনে করলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাবার ব্যবস্থা করতে হবে। ফাতেমা তারা উম্মে কুলসুম মনে করলো দেখি একবার খাওয়া দাওয়াগুলো কেমন হয়েছে। ওই উম্মে কুলসুমের বাড়িতে যাব, উম্মে কুলসুম দেখতে গেছে খাবার কেমন হয়েছে। ওই খাবার ভিতরে আর দানা নাই, পানি নাই, দানা নাই, কয়লা হয়ে গেছে। সম্পূর্ণটা খাবার কয়লা হয়ে গেছে উম্মে কুলসুমের বাড়িতে। জোরে বলো। হ্যাঁ,
এটা তোমাকে দিলে সাদা কাপড় পরে আপনি নাচ শুনবে।
এটা আমাকে দিল, কে দিল?
জনি জনি 5,000 টাকা দিল বাপ মায়ের নামে, কুরবান ভালো না
মাশাআল্লাহ। কোন দিকে ঘুরবো?
ওই দিল।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা দিয়ে বাজার হয়। এটা কি জনি দিল?
হ্যাঁ ওই দিল।
জনি এখানে আছে কি?
হ্যাঁ আছে।
কই? হাতটা দেখাতে চেহারা রয়। মামা 786, 7786।
5,700।
কোনটা বলো মামা? 786, 5786।
জনি সাহেব 5786। আল্লাহ কবুল করুন, জাযাকাল্লাহ খাইরা। আমিন সব বলেন। উম্মে কুলসুমের বাড়িতে খাওয়া দাওয়া বাবা যখন কইলা হয়ে গেছে, আমার নবীর কাছে উম্মে কুলসুম দৌড়িয়ে গেল, আব্বা গো আব্বা, গাজাব হয়ে গেল গো আব্বা। কেন রে বেটি? বলে আব্বা গো, রান্না বান্না ভালো করলাম, একটু আজকে দেখলাম ওই খাওয়া দাওয়া গুলো সম্পূর্ণ কইলা হয়ে গেছে, আমি তো বেইজ্জত হয়ে গেলাম। আমার বাড়িতে বড় বড় গেস্ট আসবে, আমার বাড়িতে বড় বড় মানুষ আসবে, ভালো মন্দ হবে, আব্বা গো তাদের আমি ইজ্জত করবো কি করে? আমি বরবাদ হয়ে গেলাম, আমি সর্বনাশ হয়ে গেলাম। নবী বলছেন, আমার ওরে উম্মে কুলসুম, চিন্তা করো না, চিন্তা করো না, আমার মনে হচ্ছে উম্মে কুলসুম তুমি ফাতেমার বাড়িতে যাও, আর ফাতেমার বাড়িতে গিয়ে ফাতেমাকে দাওয়াত দাও, ফাতেমাকে ডেকে নিয়ে আসো।
786 টাকা কাট আর আমি পাকেটে খুলে নেবো। 786 টাকা কাট, আমি পাকেটে খুলে দাও।
ফাতেমা যদি তোমার জন্য দোয়া করে দেয়, ওই খাবারগুলা খাওয়া তৈরি হয়ে যাবে।
জনিটা লেখা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ফাতেমা তো জোহরার বাড়িতে উম্মে কুলসুম দৌড়িয়ে গেল।
14 টাকা দাও, 14 টাকা, 14 টাকা দাও, 14 টাকা।
উম্মে কুলসুম বলে, বাবু বল, বল, এ বাবু বল।
জনির নামটা লিখলি কি?
বলে ফাতেমা, তোমাকে নিমন্ত্রণ না করে বড় ভুল করেছে ফাতেমা, আমার ভুল হয়ে গেছে, চল ফাতেমা আমার বাড়িতে চল, খাবারগুলো সব কইলা হয়ে গেছে। কেন? আমার মনে হলো ফাতেমা তোমাকে দাওয়াত দিতে গিয়ে আমার খাবারগুলো কইলা হতো না, একটু দয়া করে দোয়া করে দাও, ওই খাবারগুলো যেন মান সম্মান আমার ইজ্জত রক্ষা হয়। মা ফাতেমা তখন বলেছিলেন, উম্মে কুলসুম রে, আমি তো কোনোদিন কারোর কাছে কোনো কথা বলে নাই, আমি বাবু তো করি নাই, কেন তোমার এরকম হলো জানি না। বলে জানি না বোন, তুমি আমার সঙ্গে তাড়াতাড়ি করে আমার বাড়িতে চল। আমার মা ফাতেমাকে সঙ্গে নিয়ে, হাসান হোসেনকে সঙ্গে নিয়ে উম্মে কুলসুমের বাড়িতে যাওয়া হলো। উম্মে কুলসুমের বাড়িতে যাওয়ার পরে নবী মুস্তাফা আমার মুস্কুরে দিয়েছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে হাত তুলে তুলে দোয়া করলেন, বাবা যেমন দোয়া করা শেষ, এবার খাবার গুলা কইলা হয়েছিল বাবা, খাবার হইয়া গেল। জোরে বলুন, গরিবকে অবহেলা করলে ওই দাসরা হবে। কোন ফকির বাড়িতে আসলে বাবা রাগারাগি করবেন না, কোনো কথা বলবেন না, আস্তে করে পাঠান, দিবেন দিবেন না দিবেন না দিবেন, বুঝিয়ে পাঠান যেন দুঃখ না পাই। ফাতেমা তুজ যেমন দোয়া করলেন ওই দোয়া বসিলাতে এবার উম্মে কুলসুমের বাড়িতে সুন্দরভাবে বাবা মেহমানের ইজ্জত করা হলো। আর উম্মে কুলসুম বুঝা গেল ফাতেমা কার নাম।
ফাতেমা বাতুল আর সে জান্নাতের ফুল, আলী মাথার তাজ হাসান হোসেন কানের দোল। জোরে বলুন। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ফাতেমার বাড়িতে বাবা যা কিছু ছিল ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া হলো। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে এলেন। সেই সময় থেকে উম্মে কুলসুম বুঝে গেল, আমার ফাতেমা বোন গরিব হতে পারে, আমার বোন ছোট হতে পারে, জামা পোশাক না থাকতে পারে, তবে আমার মহান আল্লাহ ফাতেমাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
ওই ফাতেমা জাত আমার মা বোনেরা, ওই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি দোয়া না করতো উম্মে কুলসুমের বাড়িতে গিয়ে, সে খাওয়ার কইলেই থেকে যেত, মান সম্মান ধ্বংস হয়ে যেত উম্মে কুলসুমের। জোরে বলুন।
রবিউল দিলে 1000 টাকা, ওর কাছে চার্জ দাও।
ওর কাছে টাকা নাই রবিউল। সুবহানাল্লাহ। যাক, বেশি কম মারবো, হালকা করে মারবো, জানি যে ওই একটু আছে। সুবহানাল্লাহ।
আয় এদিকে।
যাক, বেশি ভাই গান রেখে 3000 2000 টাকা পরে দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রবিউল ইসলাম ভাই আমার 3000 টাকার দাতা। সুবহানাল্লাহ। একটু দোয়া করুন তো, আল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد وبارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله। রব্বুল আলামিন আমার ভাই রবিউল ইসলাম আব্বার নামে আম্মার নামে 3000 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করে নিন। আল্লাহ ওনার আব্বা আম্মাকে জান্নাতি বানিয়ে দিন। আল্লাহ ওনার শরীরখানাকে ভালো রাখেন, আপদ বিপদ থেকে বাঁচাবেন। আল্লাহ ছেলে মেয়েকে ভালো রাখুন। আয় আল্লাহ, রুজি রোজগারে বরকত দিন, ব্যবসা বিজনেসে বরকত দান করুন। আল্লাহ, আল্লাহ এ দানকে কবুল করেন আর শরীরখানাকে আল্লাহ ভালো রাখুন। আল্লাহ, আল্লাহ এই শরীরখানা হলো আল্লাহ বড়ই সম্পদ। আয় আল্লাহ, এই শরীরখানাকে ভালো রেখে ছেলে মেয়ের হক আল্লাহ দিন ফজিল করো। আল্লাহ, এই আল্লাহ দানকে কবুল করে আল্লাহ গো ওনার রুজি রোজগারে বরকত দান করুন। আল্লাহ, سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, মা বোনেরা, এই করে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা আসলেন, মা ফাতেমা খাবার খেলেন।
হ্যাঁ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তৌফিক রহমান 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন। নারে তাকবীর, নারে রিসালাত। তৌফিক রহমান বাবু আমার 1000 টাকা। কি নাম?
রফুল, ওর বাবার নাম।
আয়ান আক্তার, সুবহানাল্লাহ। আল্লাহ 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন। 19 পারা কোরআন হয়ে গেল, 19 পারা কোরআন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাহেব, মিশরের লেখাপড়া।